আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে 9 জুলাই 2025, রোজ বুধবার। তো এখন বাজে ঘড়ি কাটায় প্রায় 10:30। তো আমরা বৃষ্টির দিনে যে ছাতা মুড়ি দিয়ে ঘুরতেছি, আমি আর আমার ফ্রেন্ড, বন্ধু, ভাই, সব সামনের দিকে যাই। এই যে বৃষ্টি পড়তেছে দেখো, এই যে আমরা দুজন যাচ্ছি, তো গ্রাম ঘুরতেছি। তো তোমাদেরকে বাইরের দৃশ্যগুলো দেখাই, শুধু আমাকে দেখালেই হবে না, তো বাইরের দৃশ্যগুলো দেখতে থাকো। এই যে দেখো আমাদের গ্রাম কত সুন্দর, এই যে বৃষ্টি পড়ছে, সামনে আবার একটি ঘোড়া দেখা যাচ্ছে। এই বৃষ্টির দিনে ঘোড়াদের কোনো রেস্ট নেই, তাদের তো খাবার খেতে হবে, এই জন্য তাদেরকে বেঁধে দেওয়া হয়েছে, খাচ্ছে। যদিও এখন খাচ্ছে না, বৃষ্টি উপভোগ করতেছে, তবে তাদের তো খাইতে হবে, এজন্য বেঁধে দেওয়া। এই যে মশা মাছি লাগতেছে ঘোড়া, কি সুন্দর কিউট, সুন্দর একটা ঘোড়া। যাই হোক, এই যে বিলের পরিবেশ, ভিজে যাচ্ছি। প্রতিদিন এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, আর বর্তমানে খুব ভয়াবহ বন্যা হচ্ছে। কালকে দেখলাম পদ্মা নদী ভেঙে একটা বিল্ডিং, বিশাল বড় একতলা বিল্ডিং একদম চোখের সামনে ভিডিওতে দেখলাম যে নদী গর্ভে চলে গেল। তারপর বসত বাড়িঘর একদম বিলীন হয়ে যাচ্ছে, 10টি পরিবারে এক নিমিষের মধ্যে চলে গেছে। তারপরে একটা জিনিস দেখলাম যে গ্যাস সিলিন্ডার যেটা তুলতে পারে না, নদীতে গিয়ে বাস্ট হলো, সেটাও দেখলাম।
কাকা নিয়েছিলেন?
গরু বাইর দিছিলেন ভাই, এই বৃষ্টির ভিতরে খায় আপনার গরু, সেই জাতি গরু। তো যাই হোক, গ্রামের মানুষ, তাদের জুড়ি নেই কাজের, তারা বৃষ্টি কি রোদ কি সব সময় তাদের কাজ। তো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এটা হচ্ছে আমাদের পাশের এলাকা। বৃষ্টি পড়ে, এই বৃষ্টি এই আবার থেমে যায়, মানে ভয়াবহ বন্যার সৃষ্টি হচ্ছে। একটানা 5 দিন বৃষ্টির পূর্বাভাস দিছে, জানি না কতদিন থাকবে, কবে পরিষ্কার হবে। যদিও আমাদের এইদিকে ততটা বুঝতে পারি না যে পানি কেমন হলো বা কি, কিন্তু নদী এলাকায় বোঝা যায়। বর্ষার ওই দিকে গেলে বোঝা যাবে যে পানি কত দূর কেমনে কি। এই হচ্ছে পরিবেশ।
বৃষ্টির দিনের ওয়েদার ভালোই লাগে। এই যে পাখিরা কিচির মিচির করতেছে। ইমরান কিছু ক।
কি কব?
এই যে বৃষ্টির দিন এটি কি কি দুর্ভোগ সৃষ্টি হয়, সুবিধা?
বৃষ্টির দিন খুব ভালো, আবার খুবই খারাপ। ভালো দিকটা হচ্ছে বৃষ্টির দিন রিমঝিম বৃষ্টি পড়ে, যার শব্দগুলো শুনতে অনেক ভালো লাগে। আর আরেকটা বিষয় হচ্ছে বৃষ্টির দিন না গরম না ঠান্ডা, একটা শীতল অনুভব শরীরের মধ্যে দিয়ে বয়ে যায়, যেই পরিবেশটা শরীরের জন্য খুব পারফেক্ট, এজন্য এই পরিবেশটা ভালো লাগে। আর যদি হয় বৃষ্টির দিনে টিনের উপর বৃষ্টি পড়তেছে আর আমি ঘরের মধ্যে বসে রয়েছি, তখন যদি চানাচুর দিয়ে মুড়ি মাখানো হয় আর আমরা যদি কয়েকটা বন্ধু একসাথে বসে বিভিন্ন ধরনের গল্প, আগে যেমন গল্প বলতাম, দাদা দাদিরা বলতো ওই রাজা রানীর গল্প, তেমনই যদি আমাদের সেম বয়সী সমবয়সী যদি কোনো বন্ধু বান্ধব থাকে আর সামনে যদি একটা মুড়ির ডিশ থাকে আর এরকম যদি বৃষ্টি হয় চারিদিকে, তখন যে কি একটা আনন্দ, এটা উপস্থিত না হলে, ওখানে না থাকলে আমি বুঝাইতে পারবো না। তো এটা হচ্ছে আনন্দের দিক। আরেকটা দিক হচ্ছে বৃষ্টির দিনে আবহাওয়া ভালো থাকে, শরীরটাও ভালো লাগে। কিন্তু আর খারাপ দিক আছে। খারাপ দিক হচ্ছে যখন রাস্তায় বের হই তখন রাস্তায় বের হইতেই মন চায় না। যদিও আমরা পাকা রাস্তা দিয়ে হাঁটতেছি এখন, এখন ভালো লাগতেছে, কিন্তু বাড়ির পাশে কাঁচা রাস্তা অনেক কঠিন,
ভালো আছেন?
কাদাময় যুক্ত যে রাস্তাগুলো, এই কাদাময় যুক্ত
না, এই যে ভিডিও করতেছি। হ্যাঁ,
কাদাময় যুক্ত রাস্তাগুলো যখনই বের হই শরীরের মধ্যে কেমন যেন একটা মানে ঝাঁকি দিয়ে ওঠে, এরকম একটা যে এখন আমি মাটিতে নামবো, কাদাতে নামবো, এইটা ভালো লাগে না। আবার বৃষ্টির পানি শরীরে পড়লেও এমনিতে যদি আমি ইচ্ছাকৃতভাবে ভিজি সেটা ভালো লাগে, কিন্তু অনিচ্ছাকৃতভাবে পানি পড়বে ওটা সহ্য হয় না, ওটা ভালো লাগে না। আবার যদি মাথায় পানি পড়ছে তো ওই যে ঠান্ডা যদি লেগে যায়, ওটাও তো কঠিন একটা কি অবস্থা, সর্দি কাশি লেগে যায় অনেক দিন সারতে অনেক কষ্ট হয়। এই যে অসুবিধা, আরো অসুবিধা হয় কাদের? যারা ঘর বাড়ি ভালো নেই, ভাঙা ঘরে থাকে, ঘরের নিচ দিয়ে পানি, ঘরের ভাঙা চালের নিচ দিয়ে পানি পড়ে, বিছানা ভিজে যায়, অথবা যাদের রান্না বান্না কষ্ট, এই বৃষ্টির মধ্যে যাদের বাইরে রান্না করতে হয় তাদের যে কি কষ্ট, এই কষ্ট আমি যদি নিজের চোখে না দেখি অনুভব করতে পারবো না, খুবই কষ্ট। আবার যাদের রুটি রুচি আছে, মনে করেন যে কামলা দিয়ে যারা খায়, কামলা, রোজ কামলা, অথবা কাজ করলেই টাকা আসে, কাজ না করলে টাকা আসে না, তাদের জন্য খুবই কষ্টকর। কেননা যখনই বৃষ্টি হয় তখনই ওই কাজটা বন্ধ হয়ে যায়। আর যদি কাজ বন্ধ হয় আমার টাকাও আসতেছে না, খাবারটা আমাকে কম দামি খাবার খাইতেই হবে, অথবা দেখা যাবে খাবার খাচ্ছি না, হয় চিড়ামুড়ি খেয়ে থাকতে হচ্ছে। আর একটা মানে কি বলবো, হতাশার একটা কালো ছাপ মাথায় এসে পড়ে। এই তো হচ্ছে হলো খারাপ দিক, ভালো দিক আছে, খারাপ দিক হয়তো আমার বলার মধ্য থেকে আরো ভালো দিক থাকতে পারে, আরো খারাপ দিক থাকতে পারে। তো আমার জানা মতে এই এই বিষয়গুলো আমি সামনে উপস্থাপন করলাম।
তো যাই হোক, আমার বন্ধু ইমরান অনেক কথাই বলল, সব কথাই বাস্তব। সবচাইতে বেশি দুর্ভোগে পড়ে নদী এলাকার মানুষ। নদী পাড়ের মানুষজনের একদম মানে কান্নার রোল পড়ে যায়। তাদের যে থাকার ভিটে মাটি সেটা যে কিভাবে নদীর পেটে চলে যায় সেটা তারাই বোঝে। ইমরান, কি তুই দেখছিস যে নদীর পেটে গেলে?
হ্যাঁ হ্যাঁ, এটাও দেখছি। এই যে নদীর যে বিষয়টা বললি, এটা খুবই কষ্টকর।
হুম।
আমি আমি একটা ভিডিওতে দেখলাম যে হচ্ছে বৃষ্টি মানে পড়তেছে, আর পাশে দাদা না দাদি আর নাতিন এক ঘরে আছে। আর ওই দাদি যে ঘরে থাকতো ওই ঘরটা ছাইড় দিয়ে এসে ওই ঘরে উঠছে, ওই ঘরে জিনিসপত্রও ছিল। এখন দমকা একটা হাওয়া এসে ওই পাড় পাড় ঘেঁষা ছিল তো, দমকা একটা হাওয়া এসে হুট করেই মানে চোখের সামনেই ওইটা ভেঙে চুরমার হয় পানির মধ্যে ভেসে গেল। দেখে আমার ভিতরটাই কেমন যেন কিরম যেন হয়ে গেল, মানে কিরম যেন একটা হঠাৎ করে কষ্টে যে পাই ওরকম একটা ভাব চলে কিরে, মানে আমি ভয় পেয়ে গেছি এরকম একটা, যে আমার কিছুই মনে হয় চলে যাচ্ছে এরকম। তাহলে যাদের চলে যাচ্ছে তাদের কষ্টটা কত বড়, অনেক বড় কষ্ট। তো এই পাহাড় ধসা, বাড়ির সম্পদ নষ্ট হওয়া চোখের সামনে, এগুলো দেখতে আসলে কষ্টদায়ক, আসলে বেদনাদায়ক।
হুম। যাই হোক, এই যে বৃষ্টির দিনে আমরা দুইজন তুলে ধরার চেষ্টা করতেছি গ্রামীণ চিত্র। দেখুন যে কেউ নেই চারিদিকে। বৃষ্টির দিনে কৃষকের দুর্ভোগ। ইমরান আমার বন্ধু যেটা বলল যে এখন তাদের গরু ছাগল কি খাওয়াবে সেটা নিয়ে তাদের ব্যস্ততা, টেনশন। কাউকে দেখা যাচ্ছে না, তবে তারা বের হবে। একটু বৃষ্টি যদি কমে যায় অবশ্যই তারা বের হবে, কারণ গ্রামের মানুষ কি রোদ কি বৃষ্টি, একটু আগেই দেখালাম যে একজন গরু নিয়ে চলে আসছে এই বৃষ্টির মধ্যেই। আর এই রাস্তাটাতে আমি বহুত দিন পরে আসছি। এই যে রাস্তা, এটা নতুন করা হয়েছে। এটা হচ্ছে আমাদের এটা কি জায়গার নাম কি, মংলার ডওর, আমাদের ক্যাথলিক খ্রিস্টান পাড়ার মংলার ডওরে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যেও আমার ফোন কিন্তু পানিতে পানি গেলে নষ্ট হয়ে যাবে, তারপরে আমি রিস্ক নিয়ে দেখাচ্ছি। এই ব্লগটা অনেক বড় হবে, তো আমি এটা দেখাবো। ইমরান, যাই হোক, শীতল হাওয়া, বৃষ্টি, অনেক রিস্ক নিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি অনেক দূর। শুধু বৃষ্টির দিনটা উপভোগ করাবো। যারা এই ভিডিওটি দেখবে অবশ্যই তাদের এই রিমঝিম বৃষ্টি ঘরে শুয়ে দেখতে ভীষণ ভালো লাগবে, কারণ বৃষ্টির ভিডিও আমারও খুব ভালো লাগে, আমিও দেখি। তো এই যে এখান থেকে মাটি নিয়ে এই রাস্তায় দেওয়া হয়েছে, যে পাটের জমি, পাট, এই যে কিছুদিনের মধ্যে পাট কাটা হবে, 15-20 দিন বা এক মাসের মধ্যেই। আর আমাদের এদিকে পানি নেই, কিন্তু অন্য জায়গায় পানিতে থই থই করছে। মানে মানুষের, আমি দেখলাম যে মানুষের ঘরের মধ্যে পানি, মানুষ ঘরের উপরে চাতাল বানিয়ে রয়েছে। এই জায়গায় দেওয়ার কারণ কি? আমি তো এই জায়গায় আসিনি ইমরান, কিন্তু আমি আসিনি।
এখানে পানি বাদ। হ্যাঁ,
কি অবস্থা, এই যে সুপারি গাছ লাগাইছে, আমি আসিনি, সত্যি আসিনি। তুই আইসু কি?
না আসি।
এরকম চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আগে এই রাস্তার ওই দিকে পানি চলে যাইতো, ওই যে তাল গাছ দেখা যাচ্ছে ওইদিকে। এখন এদিকে উঁচা করা হয়েছে, সুপারি গাছ দেওয়া হয়েছে, বাঁধ দেওয়া হয়েছে, সব মিলে সুন্দর। এখান থেকে গাড়ি পরিবহন করা খুব সহজ হবে ফসল। আর এই যে আমাদের কৃষি চিত্র বা কৃষির যে ভিডিওগুলো, ভিলেজ ভিডিওগুলো আমি দেখাই, সেটাই দেখানোর ট্রাই করতেছি। এই যে আমাদের বিল, মানুষ শূন্য, বৃষ্টির পানি পড়ছে, দারুণ এক অনুভূতি। যে আমার ফ্রেন্ড আছে পিছনে, কেমন লাগতেছে? কেমন লাগতেছে তোর?
খুবই সুন্দর।
যদিও এই সময় ভেজা কষ্টকর, জ্বর আসবে, তারপরও আমরা আসতেছি শুধুমাত্র দেখানোর জন্য। ভালো লাগতেছে সব মিলে।
যদিও বিরক্তকর ছিল, তারপরেও এসে ভালো লাগতেছে।
ও আসতে চাচ্ছিল না, ওরা আমি নিয়ে আসি। যাওয়ার প্ল্যান ছিল ওইদিকে, কিন্তু এদিকে চলে আসলাম, যেহেতু এদিকেও আসি না আমি। সেই হচ্ছে পরিস্থিতি। এখানে কি পাট জাগ দেওয়া হয়েছে নাকি?
হবে সম্ভবত।
এই যে পাট কাটছে নাকি?
ওই।
তাই এই যে এখানে পাট জাগ দেওয়া হয়েছে, এই প্রথম মনে হয় আমাদের এইদিকে। তবে অন্য অন্য জায়গায় পাট কাটছে, জাগ দিছে, আমি দেখছি। এই হচ্ছে পরিস্থিতি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।